আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে আমি এক মিনিটে একটি উদ্দীপকে কিভাবে সরলীকরণ করতে হয় সেটা তোমাদেরকে খুব সহজে শিখিয়ে দেবো। এই যে তোমরা লজিক গেটটি দেখতে পাচ্ছ এবং ওয়াই এর একটি মান দেওয়া আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না, কিভাবে আমি বের করব এবং কিভাবে সরল করব জাস্ট এক মিনিট সময় দাও, তোমাদেরকে আমি ভালো করে শিখিয়ে দিচ্ছি। তো তোমরা অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে এ বি এবং এখানে not gate আছে। তাহলে এখানে not gate আছে, তো এ যদি not gate দিয়ে যায় তার মাথার উপরে বার হয়, বি যদি not gate দিয়ে যায় তাহলে বি এর উপরে বার হবে, তাহলে শিক্ষার্থীরা বি বার। এবার শিক্ষার্থী দেখো যে এ বার এবং বি বার, এটা হচ্ছে অর গেট, অর গেট মানে যোগ, তাহলে A bar plus B bar. তারপর শিক্ষার্থীরা তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে নর গেট আছে, তাহলে এখান থেকে গেল এ এবং প্লাস বি বার, এটা হচ্ছে নর গেট। তারপর শিক্ষার্থী দেখো এখান থেকে তাহলে ওয়াই is equal to, তাহলে কি যাচ্ছে শিক্ষার্থীরা, এখান থেকে যাচ্ছে হচ্ছে এ বার, হ্যাঁ, প্লাস বি বার, তারপরে শিক্ষার্থীরা এখানে যাচ্ছে হচ্ছে কি যে plus A plus B bar, তার উপরে বার। তাহলে শিক্ষার্থীরা আমরা কিন্তু একটা সমীকরণ পেয়ে গেলাম। এখন আমরা সরলীকরণ করব। তো শিক্ষার্থীরা সরলীকরণ করতে হলে প্রথমে দেখতে হবে, আমরা মনে রাখবা ডি মর্গানের উপপাদ্য অনুসারে যে বার যখন ভাঙবো যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ হবে। তো শিক্ষার্থীরা আমরা বারটি ভাঙবো, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ A bar plus B bar, অর্ধেক বার ভাঙলাম, যোগ আছে তাহলে গুণ, তাহলে A plus B double bar, এই অর্ধেক বার এখানে চলে আসলো। এবার শিক্ষার্থী দেখো আমি এখানে বারটি ভাঙবো যে এ বার, এই অর্ধেক বার আসলো, যোগ আছে গুণ, তাহলে বি বার অর্ধেক বার চলে আসলো। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে দেখো তারপরে এখানে গুণ, এখানে বারে বারে কেটে গেল, তাহলে শিক্ষার্থী থাকলো হচ্ছে এ প্লাস বি। ঠিক আছে, তাহলে শিক্ষার্থী দেখো আমরা এখানে একটা পেয়ে গেলাম যে A B into A plus B. ঠিক আছে, দেখো কারণ বারে বারে কেটে গেল এ, বারে বারে কেটে গেল বি। এখন আমরা এ বি, এ দিয়ে একবার গুণ করব এবং প্লাস বি দিয়ে একবার গুণ করব। তাহলে শিক্ষার্থী দেখো এখানে এ, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে বি প্লাস, তারপর শিক্ষার্থী দেখো এখানে বি দিয়ে, তাহলে আমরা এ বি, এই যে বি, আমরা জানি এ গুণ করলে এ এবং বি প্লাস এখানে এ এবং বি বি গুণ করলে বি, তাহলে এ বি এ বি যোগ করলে হবে হচ্ছে শিক্ষার্থী এ বি। এই হলো শিক্ষার্থী এক মিনিটের মধ্যে তোমাদেরকে শিখিয়ে ফেললাম। এটাই হচ্ছে আমাদের সরল, আমাদের অ্যান্সার হচ্ছে এ এ বি। তাহলে শিক্ষার্থীরা তোমরা এটা খুব সহজে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। অবশ্যই ক্লাসটি করবে এবং যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ তোমাদেরকে। আসসালামু আলাইকুম।